আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে এমন একটা প্ল্যাটফর্ম সম্বন্ধে জানবো যেটা নতুনদের ইনকামের জন্য একটা সেরা Web3 platform হতে যাচ্ছে, যেখানে আপনারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে আপনাদের ক্যারিয়ার গড়তে পারবেন। এবং এই প্ল্যাটফর্মটার নাম হচ্ছে Tornado.io। এটা সম্পূর্ণ একটা বিজনেস প্ল্যাটফর্ম এবং এখানে খুবই কম খরচে বিজনেস করা সম্ভব। ব্লকচেইনের মাধ্যমে নিয়ন্ত্রণ হয় বিধায় নিজের হাতে এখানে সম্পূর্ণ বিজনেসের মালিকানা থাকে। ব্লকচেইন টেকনোলজির কারণে এখানে সবকিছু সিকিউর থাকে, সেফ থাকে এবং সবকিছুর মালিক আপনি নিজেই হন। মেটাভার্স অর্থাৎ ভবিষ্যৎ ভিত্তিক টেকনোলজি নিয়ে কার্যক্রম সাজানো হয়েছে। ভবিষ্যৎ ভিত্তিক টেকনোলজি বলতে আমরা বুঝিয়েছি মেটাভার্স বা এমন একটা ভবিষ্যৎ ভিত্তিক দুনিয়া যেখানে মানুষ ভার্চুয়াল রিয়েলিটি, অগমেন্টেড রিয়েলিটি এগুলোর মাধ্যমে একটা আলাদা জগৎ অনুভব করতে পারবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শুরুতে কষ্ট করতে পারলে এখানে আজীবন ইনকামের সুযোগ আছে। তো চলুন কিভাবে আয় করবেন দেখা যাক। প্রথমেই যে বিনামূল্যে জিনিসটা আমরা এখান থেকে পাবো তা হচ্ছে প্রথম 10,000 জন যারা এই প্ল্যাটফর্মটার সাথে যুক্ত হবে তারা 10টা করে টর টোকেন পাবে এয়ারড্রপের অংশ হিসেবে, এবং এই টর টোকেনগুলো পরবর্তীতে যে কোনো CEX বা DEX এ লিস্টিংয়ের মাধ্যমে সেখান থেকে একটা প্রফিট জেনারেট করা সম্ভব। এরপরে আসতেছে হচ্ছে ম্যাট্রিক্স সিস্টেমের আর্নিং। ম্যাট্রিক্স সিস্টেমটা সম্বন্ধে অনেকেই অবগত আছেন, আবার অনেকেই হয়তো নতুন, তাদের জন্য বলি এখানে তিন ধরনের ম্যাট্রিক্স কাজ করবে: F club matrix, X club matrix এবং জি ক্লাব ম্যাট্রিক্স। এখন এই এফ ক্লাবের থেকে আপনি কিভাবে আর্নিং করতে পারবেন? এফ ক্লাবের থেকে আপনি চারভাবে প্রফিট করতে পারবেন। আপনার আপলাইন অর্থাৎ আপনি যার মাধ্যমে প্ল্যাটফর্মটাতে যুক্ত হচ্ছেন তার মাধ্যমে, আপনার ডিরেক্ট মেম্বারদের মাধ্যমে, অথবা আপনার ডিরেক্ট মেম্বার যারা তাদের মেম্বারদের মাধ্যমে অর্থাৎ ডাউনলাইনের মাধ্যমে, এবং আপনার ক্রস লাইন অর্থাৎ আপনার আপলাইন, ডাউনলাইন, ডিরেক্ট পার্টনার কেউ নয়, আপনার সাইড লাইনে যারা আছে, আপনার পর্যায়ে অন্য যারা কাজ করতেছে তাদের মেম্বার থেকে প্রফিট করতে পারবেন। এক্স ক্লাবেও ঠিক একইভাবে চারভাবে আপনি প্রফিট করতে পারবেন, আপলাইন, ডিরেক্ট, ডাউনলাইন এবং ক্রস লাইনের মাধ্যমে। এখন প্রশ্ন আসতে পারে যে এফ এবং এক্স এর পার্থক্য তাহলে কোথায়? এইখানে মূল পার্থক্যটা হচ্ছে ইনকামের ধরনে। এফ ক্লাব থেকে এক্স ক্লাবে ইনকামের সুযোগ থাকবে বেশি। কীরকম? দেখুন, আমরা শুরুতেই এখান থেকে এফ ক্লাবের চার্টটা লক্ষ্য করি। এই হচ্ছে আমাদের F14 matrix. এখানে ইউ এর নিচে 14টা ঘর আছে। এই 14টা ঘর থেকে আপনি 460% প্রফিট করতে পারবেন। কিন্তু যদি আমরা এক্স ক্লাবের ম্যাট্রিক্সে যাই তাহলে দেখতে পাবো ইউ এর নিচে 39টা ঘর আছে, যেখান থেকে আপনার প্রফিটের মাত্রা দাঁড়াবে 1580%। অর্থাৎ এখানে ঘরের সংখ্যা বেশি হওয়ার কারণে এক্স ক্লাবে এফ ক্লাব থেকে বেশি আর্নিং থাকবে।
এখন এই কমপ্লেক্স চার্ট দেখলে আপনাদের মাথা ঘুরে যেতে পারে, এটা নিয়ে ভাবার কিছু নাই। যখন সিস্টেম রান করবে তখন আপনারা এই জিনিসগুলো নিজেরাই দেখলে বুঝতে পারবেন। এবং এখানে হচ্ছে আমাদের এক্স ক্লাবের স্লট প্রাইসিং দেওয়া আছে, আমাদের এফ ক্লাবের স্লট প্রাইসিংটাও সেম। এর পরপরই আসে হচ্ছে আমাদের জি ক্লাব। আসলে এখানে আমরা এতক্ষণ পার্টনার নিয়ে আলোচনা করলাম যে পার্টনারের মাধ্যমে কিভাবে প্রফিট জেনারেট করবেন। তাহলে কি এখানে বিজনেসের কোনো সুযোগ নেই? অবশ্যই আছে। বিজনেসের জন্যই হচ্ছে আমাদের জি ক্লাব বা গ্লোবাল ইনকাম। এখানে একটা স্লট থেকে আপনি 10টা লাইন পর্যন্ত প্রায় 100 গুণের কাছাকাছি ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো পার্টনারের বিষয় থাকবে না, সম্পূর্ণ গ্লোবাল ইনকাম থাকবে। অর্থাৎ আপনি কেবলমাত্র আমাদের জি ক্লাবের এই যে স্লটগুলো আছে, স্লটগুলো কিনে রাখলে সেখান থেকে প্রতিটা স্লটের বিপরীতে প্রায় 80 থেকে 100 গুণ পর্যন্ত ইনকাম করতে পারবেন ওয়ান টাইম। এক একটা স্লটে আপনি এক একবার আর্নিং করতে পারবেন প্রায় 100 গুণের কাছাকাছি। অর্থাৎ প্রথম যে স্লটটা আছে $2.5, সেখান থেকে প্রায় $204.60 পর্যন্ত আপনি একবার আর্নিং করতে পারবেন। সো এটা হচ্ছে যারা বিজনেস পারপোজে এখানে ইনভেস্ট করতে চান তাদের জন্য, এবং বাকি সকলের জন্য এটা একটা বোনাস আর্নিং প্ল্যাটফর্ম। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, এত সুন্দর একটা সুযোগ থাকতে, কেবলমাত্র বিজনেস করার সুযোগ থাকতে আমরা কেন পার্টনার করতে যাব, কেন মার্কেটিং করতে যাব, কেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের পার্ট হিসেবে এখানে যুক্ত হব? এর মূল কারণটা হচ্ছে এখানে লেভেল ইনকামের বিষয় আছে। এখানে আপনার টিম থেকে আপনি 10টা লেভেল পর্যন্ত ইনকাম করতে পারবেন। কীরকম? আপনার নিচে যিনি থাকবেন তিনি আপনার প্রথম লেভেল, তার নিচে যিনি তিনি দ্বিতীয় লেভেল, তার নিচে যিনি তিনি তৃতীয় লেভেল, এভাবে নিচ পর্যন্ত 10টা লেভেল থেকে আপনার কাছে প্রতিনিয়ত আর্নিং আসতে থাকবে যদি আপনি শুরুতে একটু কষ্ট করে পার্টনার এবং তাদেরকে গাইডলাইনের মাধ্যমে একটা টিম বিল্ড করে দেন। এখন এই যে স্লটগুলো আমরা এখানে দেখলাম, $2.5, $5, $10, $20 এরকম, এই যে স্লটগুলো যখন কোনো একজন মেম্বার কিনতেছে বা যুক্ত হচ্ছে তখন সেই স্লট থেকে 40% চলে যাচ্ছে এফ, এক্স অথবা জি ক্লাবের ম্যাট্রিক্সে। যে ক্লাবের স্লট সেই ক্লাবের ম্যাট্রিক্সে চলে যাচ্ছে, এবং 20% যাচ্ছে হচ্ছে রয়্যালটি ফান্ডে, এবং বাকি 40% হচ্ছে লেভেল ইনকামে। এখন এই যে বললাম যে টিম থেকে 10টা লেভেল পর্যন্ত ইনকাম করা সম্ভব, অর্থাৎ একবার টিম করে দিতে পারলে এখান থেকে প্রায় আজীবন ইনকামের সুযোগ রয়েছে। এবং এই যে 20% রয়্যালটি ফান্ডে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের পরবর্তী স্টেপ। শুধুমাত্র যে এই লেভেল ইনকামের জন্য আমরা পার্টনার করব তা না, আমরা লেভেল ইনকামের পাশাপাশি মান্থলি স্যালারির জন্য এখানে পার্টনার করব। কেননা মান্থলি স্যালারি হচ্ছে এমন একটা প্রোগ্রাম যেটা প্রতি মাসে আপনি যদি কার্যক্রম চালাতে নাও পারেন, আপনি যদি কোনো কারণে কাজ অফ করে দেন, তাও প্রতি মাসে একটা ক্রাইটেরিয়া ফুলফিল করে রাখলে আপনি নির্দিষ্ট হারে স্যালারি পেতে থাকবেন, যেটা আপনার লাইফ টাইম আর্নিং বলা চলে। এখানে স্যালারিতে 6টা র্যাঙ্ক আছে। প্রথম র্যাঙ্ক সব থেকে ছোট, এভাবে ক্রমান্বয়ে 6 নম্বর র্যাঙ্ক সব থেকে বড়। 6টা র্যাঙ্কের 6টা নামও আছে, তবে বেশ জটিল হওয়ার কারণে আমরা নামগুলো নিয়ে আলোচনা করব না, আমরা 6টা র্যাঙ্ক হিসাব করব। প্রথম যে র্যাঙ্কটা থাকবে এর জন্য আপনাকে নিজের 3টা প্রোগ্রাম অর্থাৎ এফ, এক্স এবং জি ক্লাবের একটা করে স্লট নিতে হবে, সাথে 15 জন ডিরেক্ট পার্টনার করতে হবে যাদের প্রত্যেকটা প্রোগ্রামের একটা করে স্লট আছে। 2 নম্বর র্যাঙ্কের জন্য আপনাকে 3টা প্রোগ্রামেরই 2টা করে স্লট নিতে হবে এবং সাথে এই যে 15 জন ছিল তাদের মধ্যে এমন 12 জন তৈরি করতে হবে যে 12 জনের 1 নম্বর স্যালারি অ্যাচিভ হয়ে গেছে। অর্থাৎ আপনার 2 নম্বরে যাওয়ার জন্য 12 জনের 1 নম্বর স্যালারি দরকার। এরপর আসতেছে আপনার 3 নম্বর র্যাঙ্কে পৌঁছানোর জন্য 3টা প্রোগ্রামের 4টা করে স্লট নিতে হবে, সাথে ওই যে 15 জন পার্টনার ছিল, 15 জন পার্টনার থেকে যে কোনো 10 জনের এমন হইতে হবে যারা 2 নম্বর স্যালারি অ্যাচিভ করছে। অর্থাৎ আপনার 3 নম্বরের জন্য 10 জনের 2 নম্বর অ্যাচিভ করতে হবে, আপনার 4 নম্বরের জন্য 8 জনের 3 নম্বর অ্যাচিভ করতে হবে, আপনার 5 নম্বরের জন্য 4 জনের 4 নম্বর অ্যাচিভ করতে হবে, আপনার 6 নম্বর র্যাঙ্কের জন্য 2 জনের 5 নম্বর স্যালারি অ্যাচিভ করতে হবে। এর পাশাপাশি 3 নম্বর র্যাঙ্কিংয়ে 3টা প্রোগ্রামের 4টা করে স্লট নিতে হবে আপনাকে, 4 নম্বর র্যাঙ্কিংয়ের জন্য 3টা প্রোগ্রামের 6টা করে স্লট নিতে হবে আপনাকে, 5 নম্বর র্যাঙ্কিংয়ের জন্য 3টা প্রোগ্রামের 8টা করে স্লট নিতে হবে এবং 6 নম্বর র্যাঙ্কিংয়ের জন্য 3টা প্রোগ্রামের 9টা করে স্লট নিয়ে আপনাকে কাজ করতে হবে। এখন এই যে স্যালারির বিষয়টা, এই স্যালারিটা ডিস্ট্রিবিউট হবে কিভাবে আমরা সেই জিনিসটা এবার দেখব। আমাদের যে 6টা র্যাঙ্কের কথা আমরা বলেছিলাম সেই র্যাঙ্কগুলো আমরা সবার আগে একটু দেখি। প্রথম র্যাঙ্কে হচ্ছে ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার। নামগুলো একটু জটিল হওয়ার কারণে আমরা 1, 2, 3, 4, 5, 6 এই 6টা র্যাঙ্ক ধরে কাজ করব। 6 নম্বর র্যাঙ্ক হচ্ছে ক্যাপ্টেন, সবার ওপরে। এখন স্যালারিটা ডিস্ট্রিবিউট হবে কিভাবে চলুন দেখি। যতক্ষণ পর্যন্ত 0 থেকে একজন পার্সন কেবলমাত্র ক্যাপ্টেন অর্থাৎ 6 নম্বর স্যালারি র্যাঙ্ক অ্যাচিভ করবে তখন পর্যন্ত সকল র্যাঙ্কের কাছে 5% করে স্যালারি যাবে এবং 5% যাবে ক্রিয়েটরের কাছে সিস্টেমের ডেভেলপমেন্টের জন্য। এরপরে যখন দুইজন পার্সন ক্যাপ্টেন অর্থাৎ 6 নম্বর স্যালারি অ্যাচিভ করে ফেলবে ওয়ার্ল্ড ওয়াইড, তখন প্রত্যেক র্যাঙ্কের কাছে 10% করে স্যালারি যাওয়া শুরু হবে। এবং যখন দুইয়ের অধিক অর্থাৎ 3 বা তার বেশি মানুষ ক্যাপ্টেন র্যাঙ্কটা অর্থাৎ 6 নম্বর স্যালারিটা অ্যাচিভ করে ফেলবে তখন সকলের কাছে 15% করে স্যালারি যাওয়া শুরু হবে এবং টোটাল রয়্যালটি ফান্ডে প্রতি মাসে যা জমা হবে তার 75% স্যালারি হিসেবে ডিস্ট্রিবিউটেড হবে এবং 25% ফান্ড পরবর্তী মান্থলি স্যালারির জন্য রেখে দেওয়া হবে এবং নতুন করে পরের মাসে যা যুক্ত হবে সব মিলে আবার সেখান থেকে স্যালারি দেওয়া হবে। এভাবে চলতে থাকলে স্যালারি শেষ হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এবং স্যালারির ক্রাইটেরিয়াগুলো এতটা জটিল রাখার কারণ হচ্ছে ইনভেস্টররা যেন এখানে শুধুমাত্র ইনভেস্ট করে অন্যান্য যারা কষ্ট করতেছে, লম্বা সময় ধরে কাজ করতেছে, তাদের হক নিয়ে যাইতে না পারে। ওকে, তো আমরা যে ম্যাট্রিক্সগুলো দেখছি সেই ম্যাট্রিক্সগুলোতে আমাদের কি কিভাবে আর্নিং করা পসিবল সেগুলো আমরা এবার একটু দেখব। আমাদের এফ ক্লাবের যে ম্যাট্রিক্স ছিল সেখানে 14টা ঘর ছিল, যেখানে আপনার ডিরেক্ট পার্টনাররা বসতে পারবে, আপনার ডাউনলাইনের মেম্বাররা বসতে পারবে, আপনার ক্রস লাইন থেকে, আপনার আপ লাইন থেকে বসতে পারবে, এবং সর্বশেষ যে দুইটা ঘর থাকবে এই দুইটা ঘর থেকে অ্যামাউন্টটা চলে যাবে রিসাইকেলে, যার মাধ্যমে এই চেইনটা আবার নতুন করে শূন্য থেকে শুরু হবে, যাতে আপনার আর্নিং আবার শুরু হয়। সো একবার স্লটটা কিনে রাখলে বারবার রিসাইকেলের মাধ্যমে আপনার আর্নিং হইতে থাকবে, নতুন করে আর স্লট কেনার দরকার হবে না। X39 ম্যাট্রিক্সেও সেম, প্রথম লাইনে আপনি এখান থেকে আপনার ডিরেক্ট পার্টনারদের বসাইতে পারবেন, এরপরে আপনার ডাউনলাইনের মেম্বাররা বসতে পারবে, এরপরে ক্রস লাইন, এরপরে আপলাইন থেকে বসার সুযোগ আছে, এবং সর্বশেষ দুইটা সার্কেল রিসাইকেলে যাচ্ছে। এখানে ঘরের সংখ্যা বেশি হওয়ার কারণে প্রফিট বেশি আসতেছে। সো আমরা মোটামুটি দেখতে পাচ্ছি এখানে একই সাথে যেমন ফ্রি এয়ারড্রপ থাকতেছে, এর পাশাপাশি তিনটা ডাইভার্সিফাইড ম্যাট্রিক্স থাকতেছে, যেখানে দুইটা থেকে পার্টনার বা বিজনেসের মাধ্যমে আর্ন করা পসিবল, গ্লোবাল থেকে টোটালি ইনভেস্টমেন্টের মাধ্যমে ভালো পরিমাণ অ্যামাউন্ট জেনারেট করা পসিবল। এর পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে প্ল্যাটফর্মের হয়ে কাজ করবে তাদের লাইফ টাইম সিকিউরিটির জন্য মান্থলি স্যালারি আছে, এবং সেই স্যালারি চাইলেই যেন ইনভেস্টররা নিয়ে যাইতে না পারে সেইটার জন্য বেশ ভালো পরিমাণ একটা কমপ্লেক্স ক্রাইটেরিয়া রাখা হয়েছে। সো এটা যারা কাজ করবে তাদের জন্য সহজ হলেও ইনভেস্টরদের জন্য কঠিন হবে। সুতরাং এমন একটা প্ল্যাটফর্ম আমাদের সকলেরই কামনায় ছিল বলতে পারেন, যে কবে এরকম একটা প্ল্যাটফর্ম আসবে যেখানে আমরা সকল ধরনের সুযোগ সুবিধা পাবো এবং ভবিষ্যতের টেকনোলজিগুলো নিয়ে কাজ করতে পারবো। আমি এখানে কোনো কমপ্লেক্স হিসাবে যাইনি, আমি চেষ্টা করেছি আপনাদেরকে সহজভাবে সবকিছু দেখানোর, যাতে করে এই কমপ্লেক্স এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে এখানে যাচ্ছে, এই হিসাবগুলো আপনাদের মাথায় না আসে এবং খুব বেশি বুঝতে অসুবিধা না হয়। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও বিশদভাবে আলোচনা নিয়ে আমি হয়তো আরেকটা ভিডিও দেবো টর্নেডোর। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাকে খুঁজে পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার টেলিগ্রামে আমাকে নক করবেন।